সেখানকার যে সংসদ ভবন তার মধ্যে যারা আন্দোলনকারী তারা রীতিমতো ঘুরছে চেয়ারে বসে এই চিত্র কতটা গ্রহণযোগ্য বাংলাদেশ নিয়ে আমি কোনো মন্তব্য করবো না মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে বাংলাদেশটা অত্যন্ত আমাদের কাছে এটা খুব সেন্সিটিভ ম্যাটার দিল্লি দেখাশুনো করছে সুতরাং এই ব্যাপার আমি কোনো মন্তব্য করবো শুধু একটাই কথা বলবো তাড়াতাড়ি শান্তি ফিরে আসুক সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হোক এটাই আমরা চাই এর থেকে বেশি কিছু বলা হচ্ছে স্যার রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে রাস্তায় এটা দেখে তো স্যার আপনি আপনার মানে কোথাও মনে একটা বেদনা জাগে এটা তো কয়েকজন কোথাও কি একটা মনে যাচ্ছে না স্যার পৃথিবীর লোক দেখছে এই ব্যাপারে আমি পৃথকভাবে কি বলবো ঠিকই হচ্ছে অত্যন্ত পরিতাপের বিষয় আজকের দিনে বিশেষ করে বাইশে শ্রাবণের দিন এদিনটা এমনি আমাদের সবাই মন ভারাক্রান্ত এখনও রবীন্দ্রনাথকে উন্মোচন করতে অনেক দিক বাকি রয়েছে এই যে আপনারা যে সমস্ত সঙ্গীত হচ্ছে কোন প্রেক্ষাপটে কোন সঙ্গীত কখন রচনা করেছেন এগুলো নিয়ে অনেক গবেষণা হয়েছে আমার কাছে একটা বই আছে আমি পড়ে পড়ে মাঝে মাঝে দেখি এবং তাতে আমি দেখি যে অনুভূতি এবং যা যেভাবে বই প্রকাশ রবীন্দ্রনাথের তা আমাদের মনকে সত্যি নাড়া দিয়ে যায় আজকের দিনটা একটা বিশেষ দিন আজকে যে এইসব না হলেই ভালো হতো এইটুকুই বলতে স্যার আপনি আপনার একটা ছোটোবেলা কি বাংলাদেশের সঙ্গে আপনাদের তো একটা নিবিড় যোগাযোগ আমি বর্তমান পরিস্থিতি নিয়ে জিজ্ঞেস করতাম মনটা সত্যি কথা খুব বিষণ্ণ আমাদের আমরা মানসিকভাবে খুব আমাদের খুব খারাপ লেগেছে কালকে সব ছবি ছবি টবি দেখে এ সমস্ত মানুষেরই হয়তো মনে তাই হয়েছে এর থেকে বেশি কিছু বলবো না নাশে শ্রবণ পালন হচ্ছে না শ্রবণ বয়কট হুম সে তো দেখবেন ওদের দেশের ওদের কি আর ওদের আভ্যন্তরীণ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না কে বয়কট করছে কেন বয়কট করছে ওদের আভ্যন্তরীণ ব্যাপার এটা নিয়ে কোনো মন্তব্য করবো না আমরা রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ তাকে সাবস্টিটিউট করার মতো এখনো সেই ধরনের কোনো কবি বা সাহিত্যিক উঠে এসছেন বলে আমার মনে হয় না সেই জন্য তিনি বিশ্বকবি এ থেকে আর কি বলার আছে আর বৌদের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের রচনা করা এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আজকের দিনে বিশেষ করে স্যার আপনি অধ্যক্ষ হওয়ার পর কখনো বাংলাদেশ গেছেন